ও আমার মায়েরা, আমার যুবকেরা, মুসলমান ঘরের সন্তানেরা, মাকে ভালোবাসে। আল্লাহ নবী সাহাবীদের বললেন, যাও যাও বাড়িতে যে জান্নাত খুঁজে নাও। সাহাবীরা বাড়িতে গেলেন, জান্নাত পেল না। আবার সাহাবীরা ফিরে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বাড়িতে জান্নাত পাই নাই। আবার নবী বলেছেন, সাহাবীরা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম তোমাদের পিতামাতা হলো তোমাদিগের জন্য আল্লাহর জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা পিতামাতাকে সেবা করো। আল্লাহর নবী কত সাহাবীকে, বাবা যুদ্ধের ময়দানে যেতে হবে না, আব্বা আম্মা যাও সেবা করে নাও, জান্নাত কামিয়ে নাও, সুবহানাল্লাহ বলে। মানুষ বয়স হয়ে গেলে আমাদের সমাজে যুবক ছেলেরা কি সম্মান দিতে চায়? দাড়িওয়ালা মানুষ আস্তে আস্তে খাটে, যুবকেরা ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে আগে রাস্তা করে নেয়। ওই বৃদ্ধা মানুষটা একদিন যুবক ছিল না? ও মুরব্বিয়ানে কেরামেরা, বয়স যত হয়ে যাবে তত আপনি আলোচনা থেকে, কাজ কারবার থেকে, এবাদাত থেকেও কমতি হয়ে যাবে। কারণ যুবক বয়সের এবাদাত আর বৃদ্ধা বয়সের এবাদাত এক নয়। আপনি বয়স হয়ে গেছেন, ছেলেরা আর আপনাকে ডাকছে না, কোনো আলোচনা হবে আছে না নেই? বলে ও লোক কি বোঝে। আহ, ফিরে আসেন যুবক, একদিন আমরাও বৃদ্ধা হয়ে যাব, ঠিক কিনা বলেন? আব্বাকে ভালোবাসেন, আম্মাকে ভালোবাসেন, কারণ আপনার পাহাড় ইবাদত আছে, আব্বা আম্মাকে কষ্ট দিয়ে ফেলেছেন, সরকার হয়ে যাবে, পুড়ে যাবে। তবে আব্বা আম্মাকে বলবো, সন্তানদের সঙ্গেও ন্যায় আচরণ করেন। কথা বুঝতে পারছেন না? সন্তানদের সঙ্গেও ন্যায় আচরণ করেন। আপনি কি ভাবছেন যে না আমি যা করি সব ঠিক, সন্তান যা করে ভুল? না, পিতা হিসেবে যেমন সন্তানের হক আদায় করতে হবে, সন্তান হিসাবে পিতামাতার হক আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন?
ও মুরব্বিয়ান কামেরা, আব্বা কবরে, আম্মা কবরে, অনেকে সন্তান কবরে, স্ত্রী কবরে। এই গভীর রাতে গভীর রজনীতে একটু ভাবুন না, আব্বা জান আর আমাকে আপনাকে ডাকে না। মাকে কত কষ্ট দিয়েছি, ওই মা কবরে আর আমাদের কাছে কিছু চায় না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক সাল্লাম, আল্লাহ নবী বললেন, সাহাবীরা, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা নাযারা রাহমাতিন ইল্লা কাদামাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুর। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবীরা, বাড়িতে চলে যাও, হজ করতে পারো না, বাড়িতে চলে যাও, গরিব মানুষ হজ করতে পারো না, তোমার আব্বা আম্মার মুখের দিকে তাকিয়ে নেক নজরে, ধ্যান নজরে, ভালোবাসার নজরে আব্বা আম্মার দিকে তাকিয়ে একবার আব্বাকে আব্বা বলে দাও, আম্মাকে আম্মা বলে ডেকে নাও। আল্লাহ নবী বলে, তোর নামায় আমলে আল্লাহ কি কবুলিয়াত হজে সওয়াব দেবে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কেউ যদি এক শতবার আব্বা আম্মার মুখের দিকে তাকিয়ে রহমতের নজরে দেখে নেয়, তাকে কি এক শতটা কবুলিয়াত হজের সওয়াব দেওয়া হবে? আমার নবী বলেছিলেন, সাহাবীরা, তাকেও এক শত কবুলিয়াত হজের সওয়াব দেওয়া হবে। বাড়িতে মা একটু পান খায়, ছেলে যদি পান আনতে পারে বউর মুখটা লাল হয়ে যায়। রাগ করছেন? হ্যাঁ, কথা বলেন না কেন? কত বৃদ্ধা মানুষ আমাদের কাছে অভিযোগ জানায় জানেন? দশ টাকার পান এনে দেবেন, মা খুশি হবে, আল্লাহর জান্নাত খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। আর আপনার দশটা টাকার পান এনে দিতে পারলেন না, মা খাবে, দশটা টাকার কিছু এনে দিতে পারলেন না, মার মনটা কষ্ট পেয়ে গেল। ওই দশটা টাকার জন্য তোর আমলগুলো বরবাদ হয়ে যেতে পারে। রাগ করছে? ও মায়েরা, এই দুনিয়া জিন্দেগিতে আপনি যদি কারো প্রতি অনীহা ভাব করেন, হিংসা করেন, আপনার প্রতিও হিংসা হবেই হবে। কারণ কারণ কি যদি কেউ কোনো মানুষের প্রতি দয়া করে না, সৃষ্টিজীবীর প্রতি দয়া করে না, আমার আল্লাহ তার প্রতি দয়া দেখায় না। বুঝতে পারছেন না? আপনি যেমন ভালোবাসা দেবেন, আপনার সন্তানটাও আপনাকে এমন ভালোবাসা দেবেন। এটা আল্লাহর তরফ থেকে হয়। কার তরফ থেকে হয়? আপনারা অনেকেই দেখেছেন একজন গ্রামের কিছু মানুষ থেকে আব্বা আম্মার সঙ্গে প্রচুর রাব ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, আল্লাহ তার সন্তানদের ঠিক শেষ সময় তার এমনই হয়। দেখেছেন? এটা নিজের আছে না? কি ভাবছেন দুনিয়ার জিন্দেগি কদিনের রক্তের গরম, শরীরের পাওয়ার সব কমে যাবে না? একদম একদম। আল্লাহ আমাদের ক্ষমা করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ও মুরব্বিয়ানে কামেরা, আল্লাহ নবী, আমি রাসূলুল্লাহর কথা বলছিলাম, মাকে কেমন ইজ্জত দিয়েছেন আল্লাহ নবী। বসাও মদিনা মসজিদ নববী শরীফে একজন বৃদ্ধা মহিলা, কমজোর মহিলা রাস্তা দিয়ে হেঁটে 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 আসে। আমার নবী পাক সাল্লাল্লাহু সাহাবীদের বললেন, সাহাবীরা একটু দূরে সরে যাও বাবা। নবী পাকের সাহাবীরা তফাৎ হয়ে গেলেন। বৃদ্ধা মহিলাটি গুটি গুটি পায় আল্লাহ নবীর কাছে এলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আল্লাহ নবীর গায়ের চাদরটা ভাঁজ করে ভাঁজ করে বৃদ্ধা মহিলাটাকে বসতে দিলেন। বৃদ্ধা মহিলাটি ওই চাদরের উপরে বসলেন। সাহাবীরা অবাক হয়ে যান। আল্লাহ নবী কথোপকথন করলেন। বৃদ্ধা মহিলাটি আল্লাহ নবীকে চুমা দিলেন। বৃদ্ধা মহিলাটি চলে গেলেন। আল্লাহ নবী সাহাবীরা এলেন, আমার নবী পাককে সালাম দিলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি আল্লাহ নবী, হুজুর আপনি আল্লাহ রাসূল, আপনার শরীরের চাদর মোবারকটা দিয়ে আপনি রাসূলুল্লাহ মহিলাটাকে বসার জন্য ভাঁজ করে ভাঁজ করে দিয়েছিলেন। ওই মহিলাটিকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বাবা সাহাবীরা, ওই মহিলাটি অন্য কোনো সাধারণ মহিলা নয় বাবা, ওই মহিলাটি হলো আমার দুদুমা হালিমাতু সাদিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আমার মা, আমি নবী ছোটবেলায় আমার আম্মার আদর বেশি পাইনি, আমার আম্মার বেশি দুধ পান করার সৌভাগ্য আমি রসুলুল্লাহর হয়নি। যিনি আমাকে দেখভাল করেছিল, সন্তানের চাইতে বেশি আপন করে নিয়েছিল, ভালোবেসেছিল, উনি হলো আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। জোরে বলুন। আমি যে নবীর ওয়াকিয়া ছোট ছোট বলতে বলতে চলে এলাম, জানেন কোন রসুলের ইতিহাস বলতে বলেছি? শুনতে বসেছেন আপনারা? এই যে আজকে চটে বসে আছেন, এই গভীর রাতে আল্লাহর কাছে রসুলের আলোচনা কবুল হয়ে গেলে আল্লাহ একদিন আমাদেরকে জান্নাতের সিংহাসনে বসিয়ে দেবেন। জোরে বলুন, মন খুলে বলেন। নজির দেখেন, ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, উনি হলেন একজন তাবি সাহাবী, তাবি মানুষ, আল্লাহ নবী মহাব্বতের মানুষ, তাবি।